বাংলাদেশে ছাত্র জনতার অভ্যুত্থানের পর প্রথমবারের মতো আওয়ামী লীগের বিরুদ্ধে দল হিসেবে মানবতাবিরোধী অপরাধের আনুষ্ঠানিক তদন্ত শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। মঙ্গলবার এক ব্রিফিংয়ে প্রধান কৌঁসুলি মোহাম্মদ তাজুল ইসলাম জানান, একজন তদন্ত কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়েছে। অভ্যুত্থান দমনে আওয়ামী লীগের ভূমিকা, দলীয় সংশ্লিষ্টতা এবং আগের সাক্ষ্য প্রমাণগুলো এখন মামলার অংশ হিসেবে ব্যবহৃত হবে। তিনি বলেন, দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। তদন্ত রিপোর্টের ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগের ১৫ বছরের শাসনের অবসান ঘটে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে আশ্রয় নেন। এর ৩ দিনের মাথায় দায়িত্ব নেয় মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। অভ্যুত্থান দমাতে গিয়ে হতাহতের ঘটনায় শেখ হাসিনা সহ আওয়ামী লীগের মন্ত্রী, এমপি ও নেতাকর্মীদের বিরুদ্ধে একের পর এক মামলা হয়। সেই মামলাগুলোই এখন ট্রাইব্যুনালে বিচারাধীন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিরুদ্ধে এটাই প্রথম আনুষ্ঠানিক তদন্ত। ফলাফল কী দাঁড়ায়, এখন সেদিকেই দৃষ্টি দেশের মানুষের।